বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? এটা একটা এক্সক্লুসিভ লাইভ আপনাদের জন্য। সো যারা যারা আছেন আমাকে জানিয়ে দিবেন জয়েন করেই যে আপনারা জয়েন করেছেন, ঠিক আছে? প্রথমে জানিয়ে দিতে হবে যে আপনারা কে কে আছেন আমার সঙ্গে, অবশ্যই একটু হাই হ্যালো দিয়ে আমাকে একটু জানান যে আপনারা কে কে আছেন আমার সাথে। হ্যালো জাকি আপু, কেমন আছেন? হ্যালো আপু, অনেক কিউট লাগছে। Thank you মো আপু, thank you so much. আমাকে যে কিউট লাগতেছে এটা আমার ছেলের এক্সপ্রেশন দেখে আমি বুঝে গেছি। আমার ছেলে হচ্ছে আমার দিকে তাকায়, তারপরে কোলে উঠে, তারপরে দুটা চুমু দিচ্ছে, তারপর আবার এখানে ধরে ধরে দেখে আমি দুইটা ঝুটি করছি দেখে। সো বাবুর কাছ থেকে হচ্ছে কমপ্লিমেন্ট পাইছি আগে, সবার আগে। আচ্ছা, শুরুতেই বলে দিই আজকে হচ্ছে একটা এক্সক্লুসিভ ব্লাউজ দেখাবো, মাত্র 6 পিসের অর্ডার নিব, কারণ 6 পিস করতে 12 দিন লাগবে। একটা মানে ইয়ে করতে, ব্লাউজ করতে 2 দিন করে লাগছে। সো আমি এমনিতেও বেশি নিব না অর্ডার, 6 পিসের অর্ডার নিব, মাত্র 6 জন অর্ডার করতে পারবেন। আর হচ্ছে যারা লাইভ চলাকালীন অর্ডার করবেন তারা হচ্ছে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা এক্সক্লুসিভ ব্লাউজ, অবশ্যই high end blouse definitely. So আপনারা যারাই নিতে চান আমাকে একটু আগে আগে জানিয়ে দিবেন যাতে আমি আগে আগে কাজ ধরতে পারি। ওকে, সোনিয়া আপু লিখেছে হাই। হাই সোনিয়া আপু, যারা যারা লাইভে আছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। যারা জয়েন করছেন <coughs> জয়েন করে আমাকে জানাই দিন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট কিনা। আমি দেখানো শুরু করে দিব, আর একটু আপারা জয়েন করুক তারপরে আমি দেখানো শুরু করি, ঠিক আছে? আমার মনে চাচ্ছিল যে অ্যাটলিস্ট আজকে অ্যাটলিস্ট 100 টাচ করলে তারপরে প্রোডাক্ট দেখানো শুরু করব, কিন্তু মনে হয় হবে কি হবে না জানি না। সবাই একটু শেয়ার টেয়ার করে দিয়ে একটু কমেন্ট করেন তাহলেই হবে বোধহয়। একটু কমেন্ট করে দেন দেখতে পাচ্ছেন অথবা শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আজকের ব্লাউজটা খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে এই বিষয়ে কোনো ডাউট নাই। যদি শুধু বাজেটের ইস্যু না থাকে এই ব্লাউজটা নিয়ে নেবেন। এই ব্লাউজটা দিয়ে 1 কোটি শাড়ি পরতে পারবেন। মানে আমি একদম আমার আলমারি দেখলেও আমি বলতে পারি যে এই ব্লাউজটা দিয়ে অ্যাটলিস্ট 80% শাড়ি আমার আলমারির আমি পরে ফেলতে পারবো। সো এটা খুবই কাজের একটা ব্লাউজ, আপনাদের পছন্দ হবে। ওকে, হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন? ক্লিয়ার ক্লিয়ার আছে তাই না? Thank you so much. আমরা দেখানো শুরু করে দিব এখনই, সবাই একটু জয়েন করে ফেললেই আমরা দেখানো শুরু করে দিব। একটু আমাকে বলে দিয়েন আপু ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, যারা আমার আপারা জয়েন করছেন তারা একটুখানি বলে দিয়েন। আজকের লাইভটা খুবই স্পেশাল একটা লাইভ, এবং এইটার আপনি ব্লাউজ দেখেই হয়তো অনেকে বুঝে গেছেন যে খুব সুন্দর, আসলেই মাত্রাতিরিক্ত চমৎকার একটা ব্লাউজ আজকে দেখাবো। দাঁড়ান শেয়ারটা করে নেই যাতে করে হচ্ছে যাতে করে হচ্ছে আপনারা একটু নোটিফিকেশন পেয়ে যায়। আমার বেশিরভাগ আপুরা নোটিফিকেশনই পায় না। আপনারা সবাই কি নোটিফিকেশন পেয়ে আসছেন নাকি এমনিতেই পেজে খোঁজ নিচ্ছিলেন যে আপু লাইভে আসছে কিনা একটু দেখে আসি? আজকে আমি আপনাদেরকে বলি যে এই যে ব্লাউজটা, এইটা জাস্ট দুর্দান্ত, ঠিক আছে, দুর্দান্ত, এটা আপনাদের পছন্দ হবে। আমি আবারও বলছি, যদি বাজেট ইস্যু না থাকে এই ব্লাউজটা নিয়ে নেবেন, যদি বাজেট ইস্যু না থাকে। এটা একটা হাই এন্ড ব্লাউজ। আপু পাইনি নোটিফিকেশন, প্রভা আপু নোটিফিকেশন অনেকেই পায় না, আপনারা বেশি করে কমেন্ট না করলে পাবেন না। আমি এই জন্য সবসময় কমেন্ট করতে বলি। কমেন্ট তো আপু শেয়ারও না, কমেন্ট হচ্ছে আপনি একটা পেজে অ্যাক্টিভ থাকা, পেজ ওনার যে আছে উনি ওনার সাথে একটু কুশলাদি বিনিময় করা, তাহলেই হচ্ছে আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। যে যে পেজের অ্যাক্টিভ থাকে সেই পেজের নোটিফিকেশন পায় আপুরা, এবং ভালো পরিমাণে অ্যাক্টিভ থাকতে হয়। লাইক কমেন্ট ওয়াও ওয়াও দিয়ে বেশি করে কমেন্ট করলে আপনারা ইনশাল্লাহ নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশন ছাড়াই আসছি। Thank you so much Maruf আপু। এই ব্লাউজটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, খালি একটু দেখেন, এই ব্লাউজটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আটকে যাচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, লাইভ ক্লিয়ার আছে না? আটকে যাচ্ছে কি? লাইভ ক্লিয়ার আছে। আমি স্টার্ট করে দেই, আমি স্টার্ট করে দেই, ওকে, আমি স্টার্ট করে দেই, স্টার্ট করে দিলাম কিন্তু। হ্যাঁ, আপনারা বলেন যে স্টার্ট করে দিব কিনা, because আমি এই ব্লাউজটা অনেক এক্সক্লুসিভ। আমি মাত্র 6 পিসের অর্ডার নিব। আর যেটা এখন আছে এটা আমার সাইজে আছে, হ্যাঁ 36 আমার সাইজে আছে। আমি পরে ছবিও তুলবো এটার, এটা এত সুন্দর। ওকে, আমি আপনাদেরকে দেখাই দেই, আমি আপনাদেরকে দেখাই দেই, দেখাই দেই, দেখাই দেই। আমার এত এত এক্সাইটেড লাগতেছে এই ব্লাউজটা। এটা হাই এন্ড ব্লাউজ, আমি আগেই বলে দিলাম, তবে অত হাই এন্ড না, মানে যে অনুযায়ী হাই এন্ড হওয়া উচিত ওই অনুযায়ী হাই এন্ড না। আমি বাজেট ফ্রেন্ডলি রাখবো আপনাদের জন্য, আমি বাজেট ফ্রেন্ডলি রাখবো। আপু ট্যুর কেমন ছিল? আপু ট্যুর আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু আমরা সবাই এসে অসুস্থ হয়ে গেছি, বাংলাদেশে ঢুকে অসুস্থ হয়ে গেছি, মানে বাইরে থেকে এত ধকল গেছে, বাসায় এসে আরাম কোথায় করবো, অসুস্থ হয়ে গেছি। আপু ট্যুর, হ্যাঁ এটা বলেছি, নোটিফিকেশন পাইনি। তানিয়া আপু নোটিফিকেশন পাই নাই, অনেকে নোটিফিকেশন পায় নাই। 103 জন দেখছে, সো আমি এখন স্টার্ট করে দিলাম। এটা ব্যাক সাইড, ঠিক আছে, এটা পিছনের সাইড। ভীষণ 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 রকমের সুন্দর ব্লাউজ, ভীষণ রকমের সুন্দর, যার পছন্দ হবে। আর সবচেয়ে বড় কথা, এটা আমি প্যাডেড করে দিব, ঠিক আছে, এই ব্লাউজটা আমি প্যাডেড করে দিব, যাতে করে হচ্ছে আপনারা মানে সামনে পেইন নিতে না হয়, যাতে যে মানে আমি কিভাবে হচ্ছে ইনার দিয়ে পরবো, ইনারের ঝামেলাই থাকবে না, ঠিক আছে। এটা প্যাডেড করতে হবে, এটা প্যাডেড করতে হবে। ভীষণ সুন্দর। এটা কেমন লেগেছে আগে বলেন। এটা ব্যাক সাইড, এবং ব্যাক সাইডেই কাজ, মূল কাজটা এটার ব্যাক সাইডেই, ঠিক আছে, মূল কাজটা এটার ব্যাক সাইডেই। অসম্ভব সুন্দর একটা কাজ এবং অসম্ভব ভারী একটা কাজ, ভীষণ ভারী, ভীষণ সুন্দর একটা ব্লাউজ। তো যদি মনে করেন যে নিতে চান, 6 পিসের মধ্যে অর্ডারটা কনফার্ম করতে হবে, ডেলিভারি ফ্রি পাবেন।
এক্সক্লুসিভ ব্লাউজে ডেলিভারি ফ্রি, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের গলা চাইলে আরো বড় করতে পারবেন। ফ্রন্ট সাইডের গলা আমি কাস্টমাইজড নিব। গলা হচ্ছে চাইলে এই গলাটাই আরো বড় করে দিতে পারবে, ঠিক আছে, আরো বড় গোল গলা করে দিতে পারবে, যে আমি ছড়ানো গোল গলা পরবো আপু, সেটা করা যাবে। ওকে, কারণ ব্যাক সাইডটা যেহেতু হচ্ছে রাউন্ড শেপে করা, বড় গলাও পরা যাবে। এটা আছে 7 ইঞ্চি গলা, 7 ইঞ্চি গলাও পরতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা। হাতাটা দেখেন, হাতাটা এখানে হালকা কাজ দিয়ে এখানে আবার একদম প্যানেল করে দেওয়া আছে, একদম প্যানেল করে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে বলি, এই ব্লাউজ অহরহই অহরহ 5.5, 6, 6.5 বিক্রি হয়, এটা আপনারা জানেন। এটা আপনারা জানেন যে এই ধরনের ব্লাউজ 5.5 থেকে স্টার্টিং হয়, 6,000, 6,500 পর্যন্ত প্রাইস হয়। আমি এত প্রাইস রাখবো না, আপনারা কস্টিং প্রাইস আমাকে দিবেন। তার কারণটা হচ্ছে আমি তো এই ধরনের ব্লাউজ সবসময় করি না, আমি আমার ক্লায়েন্ট আপাদের জন্য করি। যদি কেউ মনে করে আমি 6 জন মাত্র, মানে 6টা অর্ডার নিব, এটা তো কোনো ইন্ডিয়ান ব্লাউজ না, ইন্ডিয়ান ব্লাউজ হলে এই ব্লাউজ আরো অনেক কমে নিতে পারতেন, কিন্তু এটা তো আমাদের নিজস্ব ডিজাইন করা এবং খুবই সুন্দর করে কারচুপি করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কারচুপি একসঙ্গে করা, এমব্রয়ডারি কারচুপি একসঙ্গে করা। অনলি হচ্ছে 6টা অর্ডার নিব। হাই কোরিয়ান, কোরিয়ান তো এমনিতেই লাগে, ঝুটির সাথে কোনো সম্পর্ক নাই। বলো, সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন, এটা মিস করেন না, ঠিক আছে? এই ব্লাউজটা মিস করেন না। আমার স্পেশালি যারা রেগুলার ক্লায়েন্ট আছেন তারা এটা নিয়ে নেবেন, আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছেন তারা এটা নিয়ে নেবেন। একটা ব্লাউজ শেষ করতে 2 থেকে 3 দিন সময় লেগে যায়, সো চিন্তা করেন, একটা ব্লাউজ শেষ করতে 2 থেকে 3 দিন সময় লেগে যায়। দেখেন ভীষণ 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 সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই জিনিস মিস দিয়েন না। হ্যাঁ, প্রাইস কত রাখবেন আপু? বলে দিচ্ছি, বলে দিচ্ছি, আমার কস্টিং প্রাইস যত আসে অতই রাখবো। 6টা জাস্ট 6 জনকে, প্রথম 6 জনকে একদম কস্টিং প্রাইসেই দিব। তার কারণটা হচ্ছে এই ধরনের ব্লাউজ যে আপনারা নিতে চায় তাদেরকে হচ্ছে আমার পেজে welcome করার জন্য 6টা ব্লাউজ আপনারা কস্টিং প্রাইসে পাবেন, ঠিক আছে, একদম কস্টিং প্রাইসে। তারপরে যে অর্ডারটা নিব সেখানে অ্যাটলিস্ট 400 থেকে 500 টাকা আমাকে অ্যাড করে দিতে হবে।
সত্যিই সুন্দর আসলেই। তানজিম নূর আপু আসলেই সুন্দর। এটা মানে আমি তো বললামই যেটা আমি পরবো এটা আমার ব্লাউজ, এটা আমার ব্লাউজ। না আজকে লাগতেছে পিচ্চি কোরিয়ানের মতন কিউট আপু। Thank you so much, thank you. Colour কি অ্যাভেলেবেল? না আপু, এটার আপাতত মেরুন কালারই অ্যাভেলেবেল। এটা কিন্তু মেরুন কালার, এটা মেরুন কালার, হ্যাঁ। সো লালচে মেরুন, খুব সুন্দর তসরের উপরে করা। সো আশা করি আপনাদের ভালো লাগবে, আশা করি আপনাদের ভালো লাগবে। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ভীষণ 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 সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এই ব্লাউজটা যার লাগবে। আর প্যাডেড ব্লাউজ হবে কিন্তু, প্যাডেড ব্লাউজ হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, প্যাডের একটা একটা সাইজ যাবে, মানে একদম কাপের সাইজ অনুযায়ী যাবে না, একটা সাইজ যাবে যেটাতে আপনারা পরতে পারবেন। আর ব্লাউজটা তো ফিটিং থাকবে, সো অসুবিধা হবে না। ওকে, সো যার পছন্দ হয়েছে এটা অবশ্যই নিয়ে নেবেন। এটার প্রথম যে আস্কিং প্রাইস, আপনাদের জন্য কস্টিং প্রাইসে যেটা আস্কিং প্রাইস যেটা, সেটা হচ্ছে 4000 টাকা, 4000 টাকা অনলি। এটা আমি আবারও বলতেছি, এটা 4.5 থেকে 5 পর্যন্ত হচ্ছে যাবে আমার এখানেই প্রাইস। প্রথম 6 পিস বানাইতে লাগবে 12 থেকে 15 দিন। আমি এই 6 পিসের জন্য 4000 করে প্রাইস ফিক্স করেছি। সো যদি মনে করেন নিতে চান, 6 জনের মধ্যে একজন আপনি হয়ে যান। তার কারণটা হচ্ছে এই ব্লাউজ মিস দিয়ে না, অনলি 4000 টাকা। যে পরিমাণে কাজ করা, যে পরিমাণে কাজ করা, যে পরিমাণে সুন্দর, 4000 টাকা মানে কোনো বিষয়ই না। 4000 টাকা এটার জন্য দেয়া যায়, 4000 টাকা এটার জন্য রিজনেবল। এই জিনিস অনুযায়ী 4000 টাকা রিজনেবল আপারা। সো যদি মনে করেন নিতে চান, একটু ঝটপট করে নিয়ে নেবেন। এগুলো মাস্টার পিস এক একটা আসবে। আমি খুবই লিমিটেড এডিশন বানাবো, অনেক যে বানাবো বিষয়টা তাও না। ওকে, এমন না যে এই ব্লাউজ আমি 50টা বানাবো, নো। এই ব্লাউজ হচ্ছে ম্যাক্সিমাম 6টা থেকে 12 পিসের মতো হবে, তাও ভাগে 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 বানাবো, ঠিক আছে? সো এটা অবশ্যই নিয়ে নিবেন, মাত্র 4000 টাকা। পুরা ঈদে অনেক কিছু কিনবেন আমি জানি, তবে এরকম একটা জিনিস পুরো আপনার ইনভেস্টমেন্ট হিসেবে থেকে যাবে। এরকম একটা ব্লাউজ আপনি যতদিন শাড়ি পরবেন ততদিন আপনার এরকম একটা মাস্টারপিস থেকে যাবে। নাতি নাতনিরা ধরে বলবে কি সুন্দর দিদিমা, এত সুন্দর ছিল দাদু, এত সুন্দর কোথায় তুমি পেয়েছো। ততদিন আমি বেঁচে থাকলে আমার পেজের নামটা বলে দিন, ঠিক আছে? আমাদের ব্র্যান্ডের নামটা বলে দিন যদি ততদিন আমরা বেঁচে থাকি। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই জিনিস মিস দেওয়া আমি মনে করি না দেওয়া উচিত, আমি মনে করি না। আবার আমি এটাও জানি এটা সবাই নিবে না, কিন্তু যারা নিবে তারা অনেক অনেক সুন্দর অনেক চমৎকার একটা ব্লাউজ পাবে। দেখেন কি নিখুঁত করে কাজটা করা, দেখেন এমব্রয়ডারি, ভিতরে হচ্ছে কারচুপির কাজ, জারদোজির কাজ সব আছে এটার মধ্যে, কারচুপি জারদোজি সব আছে। সো এটা মাস্ট have, এটা মাস্ট have. এটা পরে হয়তো আমি শুটও করবো, সো তখন হয়তো আপনাদের সঙ্গে এটা আবার দেখানো যাবে, বাট এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। স্লিপটা একটু হাতে দিয়ে দেখাই আমি, জাস্ট দেখেন, জাস্ট দেখেন, ঠিক আছে? সো একটু চিন্তা করে নেন যে আপনাদের কেমন লাগবে। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ব্লাউজ। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আমাদের নাম বলা লাগবে না আপু, ট্যাগেই ন থাকবে। বুঝি নাই, বুঝি নাই আপু। ইকরামুল আপু, আপু কি নিয়ে বলছেন আমি বুঝি নাই। নাম একটু আগে কি বলতেছিলাম সেটাই ভুলে গেছি এখন আমি। এটা অবশ্যই নিয়ে নিয়েন। ও আচ্ছা আচ্ছা, নাম বলা লাগবে না, নাম বলা লাগবে না, বুঝতে পেরেছি। হ্যাঁ ট্যাগেই থাকবে, এটাও একটা কথা আসলেই। হ্যাঁ, কালার ক্রেজকে ট্যাগ দিলে ট্যাগ করাতেই থাকবে। ওকে, এত দাম বেশি হয়ে গেছে আপু, বেশি হয়ে গেলে তো আসলে করার কিছু নাই, কিন্তু এটা তো অনেক কস্টলি একটা ব্লাউজই, এটা তো আসলে নর্মাল সাধারণ কোনো ব্লাউজও নাও। সো 4000 টাকা এটার জন্য একেবারে রিজনেবল প্রাইসে আপুরা। যারা মানে এই ধরনের ব্লাউজ কেনেন, পরেন, দেখেন, জানেন, শোনেন, তারা এটা ভালো মতনই বুঝতে পারবে। কারণ এই ধরনের ব্লাউজ 5.5 6.5 করে থাকে, তাও ইন্ডিয়ানটাই। আর আমাদেরটা তো আমাদের নিজেদের বানানো, তারপরেও হচ্ছে আমরা কতটা 1500 টাকা এখানেই কম করে দিয়েছি আমি আপনাদেরকে। আমি বলেই দিয়েছি প্রথম 6টা ব্লাউজ আমি কস্টিং প্রাইসে দিব। সো এটা কস্টিং প্রাইস আপু, যদি হচ্ছে এটা বেশি মনে হয় তাহলে আবার পরবর্তীতে অন্য মানে এইটারই দামই আপনাদের কাছে বেশি মনে হবে। ট্রাস্ট মি, 4000 টাকা is quite the costing price of this blouse. ব্লাউজের হ্যাঁ ট্যাগে নাম থাকবে। হ্যাঁ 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 বুঝতে পেরেছি আপু, একটু ব্রেন স্লো হয়ে গেছে এই জন্য একটু দেরিতে বুঝলাম। আপু আমাকে একটা 36 সাইজের ব্রাউন জয়পুরি দেন প্লিজ। আপু ইনবক্স করেছেন? নুট কালারের ব্রাউন জয়পুরিটা ইনবক্স করে দেন, আছে কিন্তু, যদি মানে সাইজ আছে কিনা আমি জানি না, আছে হয়তো, আপনার একটু ইনবক্স করে নেন, ইনবক্স করে নেন। আজকে কিন্তু আমি ব্লাউজের একটা লাইভ শপ থেকে করেছি, জেনেটিক প্লাজা থেকে কিন্তু একটা লাইভ আমি করেছি ব্লাউজের কুর্তির, ওটা একটু দেখে নিয়েন তাহলেই হয়ে যাবে। ওকে, সো যার যেটা ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কেউ হারিয়ে যায় না আপু, করবি তো আরো আগে হারাবে না, করবি আমার যেই মানে সাধের পেজ, এটা তো হারানোর প্রশ্নই আসে না। তবে ঈদ গেছে তো আমি একটু ব্রেক নিয়েছি। শুধু বলবো ডিজাইন খুব সুন্দর হয়েছে, thank you, thank you so much. ডিজাইনটা আসলেই সুন্দর, মানে এইটা তো আসলে বলার অপেক্ষাই রাখে না। এই ধরনের ডিজাইন পুরাই masterpiece, classy piece, gorgeous piece. So যার পছন্দ হবে, শুধুমাত্র আমি শুরুতেই বলেছি বাজেট কোনো ইস্যু না হলে এই জিনিস আপনাদের আলমারিতে থাকা উচিত, একটা ব্লাউজ এরকম নেওয়া উচিত, কারণ আমি মনে করি এই ব্লাউজটা ভীষণ সুন্দর, এই ব্লাউজটা ভীষণ সুন্দর এবং বেশ ভালো পরিমাণে কাজ। 4000 টাকা is quite the costing price. মানে আমি তো শুরুতেই বলেছি যে এই ব্লাউজটা আমি শুরুতেই আপনাদেরকে কস্টিং প্রাইসে দিব, তার কারণ হচ্ছে প্রথম 6 জন আমার লক্ষ্মী লাকি উইনার আপারা, প্রথম 6 জন যে আপারা নিবে সেই আপারা হচ্ছে 4000 টাকায় পাবে।
ইনবক্সে বললো নেই, শপে লাইভে সাইজ বলা হয়নি, শপে যদি 36 থাকে প্লিজ আমাকে একটা দেন। ঠিক আছে আপু, একটু ইনবক্স করে রাখেন, আমি শপে খোঁজ নিতে বলবো না। ওকে, আর যদি এর মধ্যে সময় হয় জেনেটিক প্লাস একটা ঢু মারেন, তাহলে ইনশাল্লাহ পেয়েও যেতে পারেন, অথবা অন্য কোনো ব্লাউজও পছন্দ হতে পারে। সরাসরি শপে আসলে আসলে আপনাদের জন্যই ভালো। এই ব্লাউজটা ভীষণ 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 রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only মাত্র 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 4000 টাকা। গর্জিয়াস একটা পিস, সো এটা এমনিতেই সুন্দর, এমনিতেই চমৎকার। আর এখানে হচ্ছে প্যাডেড থাকবে, ঠিক আছে, প্যাডেড থাকবে। প্যাডেড থাকলে কি হয়, সামনের পার্টে কিন্তু ফলস যাবে, প্যাডেড থাকলে সামনের পার্টে ফলস যাবে। ওকে, অন্য কালার করে দেওয়া যাবে আপু, বেসিক কালার করে দেওয়া যাবে, যেমন সাদা, ব্ল্যাক, মানে এরকম। বাট আপনি যদি ব্লু, পার্পল চান, যেগুলোর আসলে অনেক ধরনের শেড হয়, ওই কালারগুলো অর্ডার নিব না আপাতত। তবে আমি কয়েকটা কালারের স্যাম্পল রেডি করতে পারি, যদি আপনারা বলেন যে আপু আমরা নিব, তাহলে আমি কয়েকটা কালারের স্যাম্পল রেডি করতে পারি। বাট মেরুনটা হচ্ছে মাত্রাতিরিক্ত সুন্দর। মেরুনটা হচ্ছে, আমি মেরুন কালারে কেন করেছি আগে বলেন, মেরুনটা হচ্ছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর একটা কালার হচ্ছে মেরুন, যে আপনাদের পছন্দ হবে আমি জানি এরকম একটা ব্লাউজ। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজটা মাস্ট have, এই ব্লাউজটা মাস্ট have. So আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। এটা কিন্তু ব্যাক সাইড, ঠিক আছে, এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে এরকম, এবং একটা প্যাডেড ব্লাউজ হবে। এই জায়গায় সুন্দর করে কাপ দেওয়া থাকবে যাতে আপনাদের পরতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে, পরতে কোনো অসুবিধা হবে না। সবাই সুন্দর করে নিয়ে নেবেন। আবিদা আপু hello, best blouse ever, thank you, thank you Meghla আপু, thank you so much, so much. নতুন বউ পরলে এটা খুব সুন্দর লাগবে আসলেই কিন্তু, আসলেই কিন্তু আপনাদের যদি ফ্রেন্ডদের কারো বিয়ে হয়ে থাকে তাকে কিন্তু এই ব্লাউজটা গিফট করতে পারেন। এটা একটা পারফেক্ট গিফট হতে পারে, কারণ বউদের শুরুতেই অনেকগুলা ব্লাউজ বানাইতে হয়, তাদের থাকে না, ব্লাউজের সংকট থাকে, কারণ তখন মাত্র নতুন নতুন শাড়ি পরা শুরু করে। এরকম একটা ব্লাউজ দিলে শাড়ির সঙ্গে আপনি এটার সাথে খুব সিম্পল একটা শাড়ি গিফট করতে পারেন, ঠিক আছে, খুব মানে একদম সিম্পলের মধ্যে। ধরেন জাপান সিল্কের শাড়িগুলো হয় 600-700 করে, যেটা হচ্ছে যে গজ কাপড় দিয়ে করে, সেই ধরনের শাড়ি পরলেও এটার সাথে খুব ক্লাসি লাগবে, খুবই গর্জিয়াস লাগবে। ওকে, অসুস্থতার কারণে যেতে পারতেছি না আপু, না হলে গিয়ে দেখে আসতাম। ইনবক্স করে রেখেছি, একটু চেক করে জানিয়ে প্লিজ। ঠিক আছে আপু, আগামীকালকে সকালে চেক করবে। আর এখন তো কোনো মডারেটর নাই, আর এখন শপও ওপেন নাই যে মানে ইনস্ট্যান্ট জেনে জানাবো। কালকে সকালবেলা দোকান খুলবে, তখন হচ্ছে ওরা দোকানে খোঁজ নিয়ে জানাতে পারবে। হোয়াইট ব্লাউজ কি আছে আপু? আজকে একটা ব্লাউজের লাইভই, আজকে শুধুমাত্র এই ব্লাউজটা লাইভ। সো মানে এক্সক্লুসিভ ব্লাউজ যদি নেওয়ার থাকে আপনারা, এই ব্লাউজটা মাস্ট have. আমি আর কোনো কিছু আপনাদেরকে নিতে বলতেছি না।
কিন্তু এই ব্লাউজটা একদম চোখে ধরা, মনে ধরা, কলিজায় ধরা টাইপের একটা সুন্দর। কারণ দেখেন না ডিজাইনটা, দেখেন না, দেখেন আমি কিন্তু এই জায়গাটাতে ডিজাইন না দিলেও পারতাম, বলেন। এই যে এইটুকু জায়গা, এইটুকু জায়গা ফাঁকা রাখলেও কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না, সুন্দরই লাগতো। বাট দেখেন সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, যেখানে যেখানে সম্ভব ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে হাতাটা, আর হাতা কিন্তু বড় হাতা নিতে পারবেন, 3/4 হাতা, লং ফুল স্লিভ দুইটাই নিতে পারবেন, ঠিক আছে? খালি 200 টাকা অ্যাড হয়ে যাবে, that's it, আর কোনো কিছুই না। 100 টাকা, 200 টাকা, 3/4-এ 100 টাকা, ফুল স্লিভে 200 টাকা অ্যাড হয়ে যাবে। আপনারা কিন্তু এটা কাস্টমাইজড করে স্লিভ, বড় স্লিভ নিতে পারবেন যদি চান, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। আরেকটা বিষয়, যারা হিজাব করেন তারা যদি মনে করেন আপু আমি এই জায়গাটা ফাঁকা রাখবো না, আমার এই জায়গাটাতে কাপড় দিয়ে দেন, সেটা করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, সেটা করলেও খুবই চমৎকার লাগবে, ঠিক আছে? এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। এটা যদি মনে করেন যে আপু এটা এত সুন্দর, এত সুন্দর, দেখেন এটা এত সুন্দর এই ব্লাউজটা হিজাবি আপুরা যারা পরতে চান তারা কিন্তু এই মাঝখানে কাপড়টা না কেটেও শুধু এই যে কারচুপির কাজটা এটা দিয়েও নিতে পারেন। ফুল স্লিভ নিবেন আর এই জায়গাটা আমি কেটে দিব না, ঠিক আছে? মানে এইটা হচ্ছে এরকম কাটা থাকবে না, এটার মধ্যে লাল কাপড়, মেরুন কাপড়ই থাকবে এবং রাউন্ডে ডিজাইনটা সেমই থাকবে, ঠিক আছে? ব্যাক মানে এটা হচ্ছে ব্যাকলেস, তো এটা ওটা ব্যাকলেস হবে না। এবং এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি হাতা, তো আপনারা চাইলে বড় ইঞ্চি হাতা করে নিতে পারবেন। এটা কিন্তু আমি আপনাদের জন্য সুবিধা রেখেছি, ব্যাকলেস নিতে হবে না। ব্যাকলেস যদি নিতে না চান, যেই আপুরা শুধু হিজাবি আপুরা না, যেই আপুরা মনে করেন যে আমি পিছনে এত বড় ফাঁকা রাখতে চাই না, সেক্ষেত্রে এই মানে এই জায়গাটুকু এই যে এরকম মেরুন কাপড় দেওয়া থাকবে আর এই কাজটুকুও করা থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর লাগে, ঠিক আছে? যখন লাল দেওয়া থাকবে, মেরুন দেওয়া থাকবে, তখন কিন্তু এটাও খুব সুন্দর লাগবে। যে যেভাবে নিতে চান সেভাবে নেওয়ার সুযোগ আছে, যেভাবে নিতে চান। এই ধরনের কাস্টমাইজ ব্লাউজ আমি কিন্তু আপনাদের জন্য কাস্টমাইজ করার সুবিধা রাখি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, কারণ আমি ব্লাউজের অর্ডারে নিব 6টা। সো 6টার মধ্যে আপনারা যে যেভাবে চান সেভাবেই আমি দিয়ে দিব। আপু রয়্যাল ব্লু করে দেওয়া যাবে? আপু রয়্যাল ব্লু করা যাবে না তো তা না, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যে রয়্যাল ব্লুটা চাচ্ছেন সেই রয়্যাল ব্লু আমি দিতে পারবো কিনা, মানে এই শেডিং এর ঝামেলাটা খুব মুশকিল। এখানে নেট কাপড় দিয়ে দিলেও সুন্দর লাগবে, এগুলো ট্রান্সপারেন্ট কিন্তু ভালো লাগবে। হ্যাঁ সেটাও করা যায়, সেটাও করা যায়। তবে এটা হচ্ছে আপু অ্যাকচুয়াল ডিজাইনটা হচ্ছে ব্যাকলেস, আর যদি মনে করেন যে কেউ ফাঁকা রাখবেন না সেক্ষেত্রে এখানে কাপড়টা থাকবে। এই যে এখন তো কাপড়টা কেটে ফেলেছি, কাপড়টা কাটবো না, কাপড়টা থাকবে, তার চারপাশে ডিজাইনটা হবে।
চাইলে 3/4 হাতাও নিতে পারবেন, ফুল হাতাও নিতে পারবেন, 3/4 ফুল দুইভাবেই নেওয়া যাবে, ঠিক আছে? সো এটা একটু চিন্তা করে যার যেভাবে দরকার সেভাবে নিয়ে নেবেন। এই ব্লাউজটা মাত্রাতিরিক্ত সুন্দর, খুবই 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 চমৎকার, খুবই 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 চমৎকার। এই জিনিস মিস করবেন না, এই জিনিস চমৎকার একটা জিনিস, এই জিনিস চমৎকার একটা জিনিস। তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, ঠিক আছে? শাড়ির ছবি দিলে করে দিতে পারবে না আপু, শাড়ির ছবিতে এক্সাক্ট কালার আসবে না, একটুখানি লাইট ডিপ হয়ে গেলেও ব্লাউজ ভালো লাগে না, ঠিক আছে? শাড়ির ছবি ধরেন আপনি আমাকে এক দিলেন একটা নীল, আমি সেটাকে দেখলাম আরো গাঢ় নীল বা আরো হালকা নীল, তখন একটা ঝামেলা হয়ে যাবে। যে কোনো সাইজ বানিয়ে দেওয়া যাবে, জি, যে কোনো সাইজ বানিয়ে দেওয়া যাবে, 34 থেকে 46 পর্যন্ত, 50 পর্যন্ত। আর এটা তো প্রি পেমেন্টে থাকবে, আপনাকে অ্যাটলিস্ট 50% অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা ব্লাউজের কাজ হাতে ধরাবো, ঠিক আছে? সো আপনারা যে সাইজ বলবেন সেই সাইজই বানিয়ে দেওয়া যাবে, এটা হচ্ছে বিষয়। ওকে, সো এই ব্লাউজটা মিস দিয়েন না, এটা দেখেন, এটা ভীষণ সুন্দর একটা মাস্টারপিস হয়ে থাকবে আপনাদের। সো এটা অবশ্যই নিবেন, এটা অবশ্যই নিবেন। এটা আমার যারা রেগুলার ক্লায়েন্ট আপুরা আছে তাদেরকে আমি একদম মন থেকে সাজেস্ট করতেছি যে এই ব্লাউজটা 6000 টাকার ব্লাউজ 4000 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র জীবনের প্রথম বানাইছি দেখে, আর কোনো কারণ নেই, ঠিক আছে? জীবনের প্রথম খুশি খুশিতেই যে আমি আপনাদেরকে, আমার 6টা ব্লাউজ কিন্তু 6000 টাকাতেও সেল হইতো, 4000 টাকাতেও হবে। সো এমনিতে সেলের জন্য দামের কোনো ইস্যু নাই, কিন্তু আমি তারপরও একেবারে কস্টিং প্রাইসে রেখেছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে যে প্রথম যে কয়জন আপুরা অর্ডার করবে তারা একটা স্পেশাল প্রাইসে অর্ডার করুক, ঠিক আছে? 5,500 থেকে 6000 টাকা এই ব্লাউজটার জন্য কোনো বিষয়ই না, এটা এত এত কাজ করা ব্লাউজ। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। ওয়েট লস জার্নি শেয়ার করো, আমি ওয়েট লস জার্নি শেয়ার করতে করতে মোটা হয়ে যাচ্ছি আপু, আবার এটা যে কিভাবে কিরকম একটা অবস্থা, আবার মোটা হয়ে যাচ্ছি। হেলদি মানে এখন আমার আবার রুচি অনেক বেড়ে গেছে, এখন খালি খাই আর খাই। সো যার যেটা লাগবে এই ব্লাউজটা মাস্ট অবশ্যই নিয়ে নেবেন, এটা নিবেন। এটা যদি আপনারা ব্যাকলেস না নেন তাহলে কাপড় সহই নেবেন, ব্যাকলেস নিতে চাইলে শুধু ব্যাকলেস নিবেন, যার যেভাবে ইচ্ছা, হাতা ছোট বড় করা যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই ব্লাউজটার ক্ষেত্রে আমি কাস্টমাইজ নিব, কারণ এই ডিজাইনটাই না অনেক সুন্দর, এই রাউন্ড ডিজাইনটাই অনেক সুন্দর, মানে আমার কাছে এত চমৎকার লাগছে, মানে এটা আউটপুট আসার পরে আমরা পুরা সবাই খুশি হয়ে গেছি যে এত সুন্দর কেন, এত সুন্দর কেন। এটার আউটপুট আসার পরে নিজেরা কাজ করলে এটা একটা আনন্দের বিষয়, কোনো কিছু অনেক সুন্দর হয়ে গেলে অনেক ভালো লাগে। সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। কারো কোনো কোশ্চেন আছে এই ব্লাউজটা নিয়ে? কারো কোনো কোয়েশ্চেন আছে আমাকে একটু জিজ্ঞেস করবেন যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, ঠিক আছে? আর এটা কিন্তু ফলস করা আছে, এই ব্লাউজটি কিন্তু ফলস করা থাকবে, যেরকম করে ফলস করা থাকবে কাজের দিকটাতেও ফ্রন্টের দিকটাতেও, ফ্রন্টের দিকটাতে থাকবে। তার কারণটা হচ্ছে এটা আপনার প্যাডেড করে দিব যদি আপনারা কেউ প্যাডেড চান। আর যদি মনে করেন যে না আপু প্যাডেড লাগবে না, সেক্ষেত্রে প্যাডেড হয়তো করবো না, কিন্তু আপনারা কেউ চাইলে আমি প্যাডেড করে দিব। ওকে, এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকে আর না, আগামীকালকে। প্রাইস হচ্ছে 4000 টাকা। রাইসা আপু 4000 টাকা। এটা একদম কারচুপি জারদৌজি করা, সো 4000 টাকা ফর you, ঠিক আছে? 4000 টাকা, 4000 টাকা। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে আগামীকালকে। আর আজকে যারা কুর্তির লাইভ দেখেন নাই, বিকেলবেলার লাইভটা একটু দেখে নেন। বিকেলবেলা 4টার দিকে একটা লাইভ করেছি, এই লাইভটা না দেখলে জীবন বৃথা। আরামের জিনিস দেখাইছি সব, মানে কুর্তি, কটন কুর্তি তো সব আরাম আরাম জিনিস দেখিয়েছি। আপনারা সবাই হচ্ছে ওই লাইভটা একটু দেখে নেন, কেমন? সবাই ভালো থাকেন। হ্যালো চৈতি আপু, ব্লাউজ কি দেখেছেন? ব্লাউজ কি দেখেছেন? যারা পরে জয়েন করেছেন ব্লাউজ কি দেখতে পেরেছেন? ওয়ালাইকুম সালাম এসনাহার আপু, কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন বলেন দেখি। হ্যাঁ, সবাই একটু আমাকে জানিয়ে দেন লাইভটা মানে দেখতে পেরেছেন কিনা এবং কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা, তাহলে আমি বলে দিব। আর কেউ যদি পরে জয়েন করে থাকেন আমাকে একটু বলেন যে দেখতে চাচ্ছেন কিনা। আজকে এক্সক্লুসিভ একটা ব্লাউজ দেখিয়েছি, যে ব্লাউজটা দুর্দান্ত রকমের সুন্দর, 4000 টাকা প্রাইস, কারচুপি এবং জারদৌজি করা, এবং মাত্র 6 পিসের অর্ডার নিব। সো 6 পিস যে আপুরা দিবে তাদেরটাই আমি আগে ধরাবো, কারণ এটা করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, একদম হাতের কাজ, একেবারে হ্যান্ডমেড, এখানে কোনো মেশিনের কোনো কারবারই নেই, পুরো হ্যান্ডমেড জিনিস। ওকে, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন খুবই অসুস্থ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওকে, সবাই যারা দেখতে পেরেছেন, সবাই দেখতে পেরেছেন? টাটা দিয়ে দিব নাকি আরেকবার দেখবেন? আরেকবার দেখবেন? মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর এই ব্লাউজটা, এত সুন্দর। এটা পরার পরে এটা সৌন্দর্য আরো কয়েক গুণ, কয়েকশো গুণ বেড়ে যাবে। হ্যালো সাগরিকা আপু, কেমন আছেন? ভালো আছি আপু, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। দেখেন এটা এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এটা দেখলে রাত্রে ঘুম হবে না, মনে হবে একটু নিয়েই নেই। যারা নিতে চান একটু জলদি জলদি অর্ডার করে দিয়েন, কারণ হচ্ছে এত সুন্দর এক্সক্লুসিভ ব্লাউজ, এটা আসলে মিস করা উচিত হবে না। অনলি 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে? ব্লাউজের উপর ইনভেস্টমেন্ট করলে কোনোদিন আপনি হতাশ হবেন না। ব্লাউজে ইনভেস্টমেন্ট করা উচিত। ব্লাউজের সাথে শাড়িগুলা সুন্দর না লাগলে, যত দামি শাড়ি হোক, ব্লাউজ ভালো না হলে ভালো লাগে না। এটা এখন যারা বুঝে তারা ব্লাউজের উপরে মানে ইনভেস্ট করে। যেমন ধরেন আমাদের যারা সেলিব্রিটিরা আছে তারা দেখবেন যে তারা কিন্তু বেশ অন্যরকম এবং গর্জিয়াস ব্লাউজ পরে, শাড়ি পরে হচ্ছে, এটা আপনি বলিউড সেলিব্রিটিদের ক্ষেত্রেও দেখবেন যে শাড়ি পরে প্লেন, শাড়ি পরে সিম্পল, কিন্তু ব্লাউজটা পরে খুব সুন্দর, খুব চমৎকার গর্জিয়াস ব্লাউজ, ঠিক আছে? সো এইটাও সেরকম হবে, ব্লাউজের উপরে ইনভেস্ট করতে হবে আপু। সারা জীবন ওরকম ভাবলে ওই যে 300 টাকা 350 টাকার ব্লাউজ দিয়ে জীবন পার হবে না।
পার হবে কিন্তু জিনিসটা সুন্দর হবে না আর কি, ঠিক আছে? সো একটু বাজেট বাড়িয়ে ব্লাউজের পিছনে ইনভেস্ট করেন, দেখবেন আপনার পুরো লুক চেঞ্জ হয়ে গেছে। আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you Sagarika আপু, আজকে ড্রেসের লাইভ করেছি কিন্তু, হ্যাঁ আজকে কিন্তু কুর্তির লাইভ হয়েছে, সবাই কুর্তি দেখে নিবেন। আজকে বিকেলবেলা কুর্তির লাইভ করেছি। ওকে, আজকে শপেও গিয়েছিলাম। পুচকু আলহামদুলিল্লাহ আছে আপু, পুচকু অবশ্য ঠান্ডা, ঠান্ডা এখনো যাচ্ছে না, এমন ঠান্ডা লেগেছে যে ঠান্ডা কিছুতেই যাচ্ছে না। সবাই তাহলে ভালো থাকেন, সুন্দর থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।